এবার হারত মারবি না, সোজা মাটিত মারবি নাকলে।
এই ওই একবার গেছে না আরেকজন, এখন দ্বিতীয় জন ধরো, ওতে পারে নাই, পরের জন। একবারে যদি না নেবার পারে পরের জন, তারপরের জন পাও নাই। হুম, তারপরের জন। হুম, তারপরের জন নিতে পারো নাই। হ্যাঁ।
না ঠিকই আছে, না লাগে না, ঠিক আছে।
হুম হুম, তারপরের জন। এই সরি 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 সরি, পুটকি এখানে পুটকি উবদা করো, উবদা করো। বাসি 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 বাসি।
দেখা হোক দেখা।
হ্যাঁ, নিস মুখো, নিস মুখো। বাসি যাতে না বাজে, এমো খাও, এমো খাও, তুমি এমো খাও। হুম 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 হুম,
বাসি জানো।
বাজা নেই আন তোর পালা। হ্যাঁ, তুই আনো, আবার তুই ব ব। হ্যাঁ, তুই তুই বেতনি বেতনি বেতনি, তুই তো মারা ফেলি না তুই হক। হ্যাঁ, কে বেতব তুই এখন? তুই তুমি এখন যাও, তুমি নিবা, তুমি এটা থুয়ে দাও, এটা থুয়ে দাও। মানে যেটা দিয়ে তোমার বাবা কাছে কে আর একটু দূরে দাও, আর একটু দূরে দাও, এত কাছে দিলে আবার নিব। এই দাঁড়া একটা ছাতি আনো দাও। হ্যাঁ, শুরু করো। হুম, নাও তাড়াতাড়ি, সময় বেশি নেওয়া যাবো না, বাড়ি কাছে হবো না, হবো না। হ্যাঁ হ্যাঁ, তারপরে এরপরে সবাই একজন একজন করে সিরিয়ালে।
শুভর
হুম, তারপরে জন। হুম, তারপরে জন।
ভাই দিনে আনি স্যার।
ডানা দিন আট করে ডানা দিন,
ডাইন হাতি এই পাঁচ খান নিবো তো, ওই গুড়া মুড়া ধরবি না, এই মধ্যে ধর। উপরে খেলা সারাদিন নেই, বুঝছ নাই?
ওইখান থেকে নাও, ওইখান থেকে মাঝখান থেকে নেবা।
মাঝখান থেকে নে। বৃষ্টি আছে বুঝলো, হয়ে গেছে সাথে নিয়ে।
হুম, চেষ্টা করো, চেষ্টা করো।
দূরে আস্তে আস্তে দেখ কত ফিরে।
মারের ডরে নের পায় না। দো তুমি ওর পুটকি মধ্যে বাড়ি দিবা, ঠাস করে নিয়ে আবারও। হ্যাঁ নিচে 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 নিচে
হ্যাঁ পাইছে পাইছে।
আমি
এই নিচে মারছে তোরে গেছা
পাইছে পাইছে পাইছে
মারলাম যে
গেছা গা।
পাইছে পুটকি মধ্যে বাড়ি। বাসি বাসি মগনে বাসি মগনে
ঘুরানি মারা গে আগাল দিয়ে না
আগাল দে আগাল দে। এ আগে আগে পুটকি পাত পুটকি পাত বাসি মহোদয় রে মগা
সবই বাজে বাজে।
পুটকি পাত। হ্যাঁ শুরু করো। বাজার নাই আবার তোমার, আবার তুমি বাসি বাজার পাও নাই, তুমি আবার মার খাও।
আল্লাহ এটা দিয়ে তো না কয়ে বত ব্যাগ নেবো
হ্যাঁ এ ও সাথে আনবার কিছু কই তোমার তো সাথে আনা কত যা বৃষ্টি মোবাইল ভিজতেছে।
আরে গে নে
এই যাইছে
তোর সাথে আঙ্গ সাথে আসিল না,
কত দূরে গেল না
সাথে যাও তাতে যাও,
তোর না যদি করো না
এবে যাও এবে যাও যাও।
আরে নেদা
আমার বাবা কি
স্যার আমি খেলাম।
গ্রামে দেখতে
আমি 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 সর আমি নেব।
এই সময় যেতেছে তাতে খেলো,
মার দিবে
মজা নে
মারি গেছে হবো না। হ্যাঁ তারপরে যান
কি পুরস্কার তখন দেওয়া হবো।
না মাটি
পুরস্কার দেবো দেবো খেলা তোরা।
ওই আমি বাগান
এ তুমি দূরের ওই পাশে মারবা না কিন্তু, দূরের ওই পাশে মারা যাবো না, দূরের মাঝখানে মারবা। কে আসতে পারলে অভিনয় ইয়ে হবো, আসতে পারলে খেলা কি হইল না। তোমার তোমার ব্রেনের কনসেন্ট্রেশন ভালো থাকতে হবে।
দূরে গেছে
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে রিয়াম, ঠিকই আছে,
আগে থাক বেড়া, আগে থাক, না গেলে তুই
ঠিকই আছে।
লাহাবা ওই ওই না তাকা দিবি নে
নাও সময় যেতেছে না, আবার যাই না রিনের খবর মার দিবা উল্টা। ওই যাও সময় নিতেছে তোর হবো না, যাচ্ছি আরেকজন দে। হম আরেকজন আরেকজন।
আমার আমার ট্রাই তোমার তো দিছা তুই দে
এই সিরিয়াল সিরিয়াল আচ্ছা আচ্ছা।
দশ সেকেন্ডের মধ্যে হাত দিবি, দশ সেকেন্ড
এই দিকে মাঝখানে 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 আসো।
দশ সেকেন্ডের মধ্যে হাত দেওয়া লাগবো।
মার একবারে তার গেটটা বেশি দূর
তুই মা ওই আমি
ও বেটা লেতেছে।
কে আসতে মারলে খেলা বাদ দে তুই যা।
বাস দশ সেকেন্ড করি এর মধ্যে
হ্যাঁ, দশ সেকেন্ড সময় পাইছে। ফুটকি মধ্যে মারে,
পাইছে পাইছে পাইছে।
ফুটকি মধ্যে মারে। And তুমি যদি ওরে বাসি না বাজার পাও তাহলে কিন্তু তুমি আবার।
তোমার পালা
হ্যাঁ, হুম, ফুটকি মধ্যে ফুটকি দাও, ফুটকি।
এই মুখ রিয়াম, এই মুখ ফুটকি
আগে থাক আগে থাক বাসি ফুক দিয়া দে, বাসি ফুক দিয়া।
হয় নাই, হয় নাই, হয় নাই, আবার। হ্যাঁ, ইদান আবার, ইদান ইদান।
না আরে মানে ইদানে এবার মারবি ওকর ওরা নিব।
হুম হুম, শুরু করো, শুরু করো, বসে বসে।
হয় পাতা লাড়া নেও, পাতা লাড়া নেও।
আর না না, মিডিয়াম পর্যায়ে রাখো। আরেকটু কাছে, আরেকটু দূরে দাও না, একবারে কাছে জায়গা। হ্যাঁ, হাতে যাতে নিতে পারো। হ্যাঁ,
এই সাইড থান কেউ সিট সিট করবি।
এই তোমরা বসে থাকো সবাই, তোমরা বসে দেখা যায় না তোমার।
মার কে নেয়ার পরে মার খেলে কিছু হবো
না না, মার খাওয়ার আগে নিতে হবে। ফুটকি ফুটকি ফুটকি, বাসি নাও।
তাই এরপরে
হ্যাঁ, এই নে, কাছ হও। হ্যাঁ, হলো না তো, কি মার দিলা,
কি পাই
মার দিয়ে খাও।
এ দেবা বাঁশি বাজাবি বেরে সোজা কথা।
বাইরে আবার নিঃশ্বাস দেওয়া লাগবে। ওর দরাই শেষ। দড়ি সোজা করে, দড়ি সোজা। হ্যাঁ,
এত দূর থাকে এটা তাহলে সমান সমান এত বুঝলা হইলাম। দে দে আগে না আগে না কত দূর আমারটাও হবে আছে হবে আমি বলতে শুনি কেন ওই দেখে আমি নাই তো রে
এই পাঁচ সেকেন্ডের মধ্যে নিতে হবে, অত তাড়াতাড়ি না।
বাসি বাসি রে বাসি রে
বাসি বাসি।
এই মুখা এই মুখা রে, এই মুখা
ও দেখা
হুম, উঠকে হয় নাই।
তিরি হ্যাঁ এই মুখা
ওই নাডি কো
এবার শেষ, এবার এবার মমিনেক।
নাডি কই
মার দিল সরি। ওই অন্থানে তিনজন বাদ যাবো গা, শুভ এই তিনটা বাদ।
এরা পায় না, এরা পায় না।
ভয় পাইলে হবে না, তোমরা বাদ ওটা।
দে তুই শালা হাত দে
শুভ এই তুই উঠ, হব না তুই হব না,
আগে না দাঁড়া কত কত বুলবা হয়েছে চল একটা হাত দিয়ে দেখতো
পাস না, নেয়া লাগবে অন্থান প্রত্যেকবারে নেয়া লাগবে। আর তিনজন নেই কে
এ অত দূরে না, অত দূরে না, অত দূরে না, আরেকটু আগে দাও, আরেকটু আগে দাও। এই যে, এই যে, নই, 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 রাখো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাসি আমার তো আঙ্কল বাসি মার খাবো।
তুমি বেলা গুরু হবো।
হুম, শুরু করো শুরু করো।
কেডা নেবি নি? আমি নেবো।
হুম, না না নাই।
নেওয়ার ভাই নাই। শুভ অনেক।
আমার নাকি
হুম, হ্যাঁ হ্যাঁ শুরু করো।
খাইছে।
নাই। হ্যাঁ আচ্ছা, আরেকটা নাও।
এডি হয়ে গেছে না।
শুভ শুভ।
রিহাম রিহাম বসো।
ও নাম্বারে গেছে। ওরা খালি
কবা গুরু হবো।
মিডল পর্যায়ে থেকে মিডল পর্যায়ে মিডল পর্যায়ে আসো।
না নিলে বাদ যাবে দশ সেকেন্ডের মধ্যে।
হুম, বাদ, তারপরে যান। হুম, বাদ, তারপরে যান। দূরের বাসা মারা যাবো না।
ওই তো না, নিয়ে বাইরেও তো এটা এটা নেও।